আসসালামু আলাইকুম। হাতে রয়েছে Y eighteen ultra একটি smart watch, এটাতে আটটি স্টেপ রয়েছে এবং বাজেটও হাতের নাগালেই। তো আজকের ভিডিওতে এটা unboxing করব এবং শর্ট একটা review দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন যে এটা বক্সের ভিতরে কি কি থাকে এবং কোয়ালিটি কীরকম এবং আপনারা কোথায় পাবেন। তো আপনারা এটা পেয়ে যাবেন হচ্ছে মিনহাজ জোনে। মিনহাজ জোনে আপনারা বেস্ট প্রাইসে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। তো মিনহাজ জোনে কিন্তু এরকম smart watch ছাড়াও বিভিন্ন smart watch পাওয়া যায় এবং বিভিন্ন অরিজিনাল গ্যাজেট পাওয়া যায় এবং সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তো আপনারা যে কোনো ইলেকট্রনিক গ্যাজেট নেওয়ার আগে অবশ্যই মিনহাজ জোন ফেসবুক পেজ এবং ওয়েবসাইট ভিজিট করতে পারেন। তো ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো চলেন unboxing শুরু করি। এটা হচ্ছে বক্স এবং সুন্দর করে পলি করা আছে, মানে হচ্ছে একদম ইনটেক বক্সে যাবে আর কি। তো সব দিকে পলি করা আছে। তো পলিটা ছিঁড়তেছি এবং বড় করে লেখা রয়েছে Y eighteen ultra eight plus one eight plus one strap আর কি। তো চলেন পলিটা খুলে ফেলি। পলিটা খুলে ফেললাম এবং এখন unboxing করতেছি। ওয়াও, তো জাস্ট দেখতেই পাচ্ছেন অসাম, আসলে অসাম। এখানে সবকিছু সুন্দর মতো দেওয়া রয়েছে। তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা স্টেপই আছে এবং হচ্ছে এটা ওয়্যারলেস চার্জার রয়েছে এবং এটা হচ্ছে কাঙ্ক্ষিত স্মার্ট ওয়াচটা। স্মার্ট ওয়াচটা হচ্ছে আসলে আইফোনের যে কপি, মানে অ্যাপল ওয়াচের কপি আর কি, অ্যাপলের মতো দেখতে। তো এটা অন করতেছি। তো এটা অন করলাম। তো এখানে অন করার পরে এখানে অন হয়ে গেছে। নর্মালি smart watch যেরকম থাকে এরকমই এবং ফুল চার্জ সবকিছুই ওকে আছে। তো এটা হচ্ছে স্মার্ট ওয়াচটা। স্মার্ট ওয়াচটা আসলে খুবই সুন্দর, একদম খুবই ন্যানো বেজেল টাইপের এবং এখানে আপনারা আপনার নর্মাল যে স্মার্ট ওয়াচগুলো রয়েছে সেরকম সবগুলো ফিচারই পেয়ে যাবেন এবং অনেকগুলো কিন্তু ওয়াচ ফেস রয়েছে এবং আপনার এবং মোবাইলের সাথে কানেক্ট করে যে কোনো কাজ করা যাবে। এখানে ছবি চেঞ্জ করা যাবে। তো সবগুলো ফিচারই কিন্তু এখানে আছে। এটা স্লিপ বাটন, তো এখান থেকে আমি স্লাইড করলে এখানে সবগুলো ফাংশনই অ্যাভেলেবেল আছে এবং টাচ রেসপন্স কিন্তু যথেষ্ট ভালো মনে হচ্ছে। এখানে টাইম এবং সেটিং এবং ডিসপ্লে ব্রাইটনেস সব কিছু চেঞ্জ করা যাবে, ব্রাইটনেস বাড়ানো কমানো যাবে এবং কতক্ষণ সব কিছু সেটিংয়ে কিন্তু এখানে রয়েছে আর কি। এবং এখানে এস এম এস দেখাবে আপনার ফোনের সাথে কানেক্ট করলে এবং ওয়েদার, তো আপনারা যে কোনো ওয়াচ ফেস ইচ্ছা মতো ইউজ করতে পারবেন। তো এখন এই স্টেপটা লাগাচ্ছি এখানে। তো দেখি স্টেপটা লাগালে কিরকম লাগে। তো স্টেপগুলো লাগানো কিন্তু খুবই সহজ, এখানে জাস্ট আপনারা স্লাইড করলেই লেগে যাবে এক সাইড থেকে। তো দেখেন লেগে গেছে। জাস্ট আপনারা প্রথম দিকে একটু আনইজি লাগতে পারে, একটু টাইট লাগতে পারে। তো আস্তে আস্তে আপনারা ইউজ করতে করতে ইউজ টু হয়ে যাবেন। তো প্রথম দিকে আপনারা একটু সাবধানে লাগাবেন। তো লাগানো হয়ে গেছে এবং পিছন দিক থেকে কিন্তু এটা খুলে ফেলতেছি। তো পিছন দিক থেকে কিন্তু এখানে সুইচের মতো আছে আর কি। তো খুবই সুন্দর লাগতেছে এবং দেখতে খুবই সুন্দর। এদিকে একটা বাটন রয়েছে, এর স্পোর্টস বাটন মূলত। তো একটা স্টেপ হাতে পড়লাম, এখন বাইরে আসি দেখার জন্য আসলে বাইরে কিরকম মানে আলো আর কি, দিনের আলোতে বোঝা যায় কিনা। তো এখন কিন্তু ভালোই বোঝা যাচ্ছে এবং আপনারা দেখতেই পারতেছেন মোটামুটি যথেষ্ট কিন্তু ভিজিবল, মানে আপনারা ডে লাইটেও অনায়াসে বাইরে ইউজ করতে পারবেন এবং টাচ রেসপন্স কিন্তু যথেষ্ট ভালো লাগছে আমার কাছে। তো এখানে কিন্তু সবগুলো ফাংশনে কিন্তু আছে, দেখেন টাচ রেসপন্স যথেষ্ট ভালো। এখানে রয়েছে ক্যালকুলেটর, ক্যালকুলেটর রয়েছে এবং যে কোনো সলভ করা যাবে। তো খুবই ফাস্ট কাজ করে এবং হচ্ছে এখানে হোয়াটসঅ্যাপ, ফেসবুকের নোটিফিকেশন, মানে যা যা দরকার সব কিছু কিন্তু এখানে আছে। এবং হচ্ছে music, call, S M S, calendar, torch light সব কিছুই কিন্তু এখানে রয়েছে আর কি। যা যা থাকা দরকার সব কিছুই আছে। পাশাপাশি এখানে কিন্তু অবশ্যই রয়েছে হচ্ছে স্পোর্টস মোড, স্পোর্টস আপনি কতটুকু হাঁটতেছেন, মানে রান করতেছেন, হেলথ, মানে এ টু জেড স্পোর্টসে যা যা রয়েছে সবকিছু কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন আর কি। তো এরপর রয়েছে ক্লক, অ্যালার্ম এবং হচ্ছে এখানে আপনারা ফোন কল, এখানে আপনারা কল করতে পারবেন, মানে ফোন মোবাইলের সাথে কানেক্ট করে এখানে আপনারা কল করে কথা বলতে পারবেন। তো এভাবে আপনারা যে কোনো স্ট্র্যাপ ইউজ করা যাবে। তো এখানে বিভিন্ন কালারের স্ট্র্যাপগুলো রয়েছে, সাদা, ইয়েলো, ব্ল্যাক এবং হচ্ছে একটা একটা প্রিমিয়াম স্ট্র্যাপ রয়েছে, সেটা হচ্ছে চেন, চেনের, এটাও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো এগুলো আপনারা ইউজ করে দেখবেন আর কি। তো আমি সবগুলো দেখাচ্ছি না, তো আসলে স্ট্র্যাপগুলো সুন্দর। তো যারা সাত দিনে আটটা স্টেপ করতে চান তাদের জন্য এই স্মার্ট ওয়াচটি মূলত। তো চার্জ দেওয়ার জন্য জাস্ট আপনার এই ইউএসবি প্লাগটা মোবাইল চার্জারে বা পাওয়ার ব্যাংকে লাগাবেন, এরপর এখানে জাস্ট রাখলেই হবে। তো এখানে যে এখানে ম্যাগনেট রয়েছে, ম্যাগনেটের সাথে এখানে লেগে থাকবে। তো ম্যাগনেটটা একটু হালকা, অন্যান্য স্মার্ট ওয়াচে আর একটু স্ট্রং থাকে, কিন্তু পড়বে না, আপনারা একটু সাবধানে ইউজ করবেন। তো এখানে যদি পাওয়ার ব্যাংক লাগাই, তাহলে পাওয়ার ব্যাংক লাগালাম, তো দেখি চার্জের কি অবস্থা। তো দেখেন এই যে চার্জ কিন্তু হচ্ছে। তো এইভাবে কিন্তু স্মার্ট ওয়াচটা চার্জ করা যাবে আর কি। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে এরকম যে কোনো গ্যাজেটের review পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করতে পারেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।